মোদি ট্রাম্পের বন্ধুত্ব, ট্রাম্পের বিজয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার খুশির রোল, bangladesh ও অন্তর্বর্তী সরকারকে শায়েস্তা করার গভীর ষড়যন্ত্র। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার বিদেশ যাত্রায় রাজনীতি কোথায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদি ট্রাম্পের বন্ধুত্ব, ট্রাম্পের বিজয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার খুশির রোল, bangladesh ও অন্তর্বর্তী সরকারকে শায়েস্তা করার গভীর ষড়যন্ত্র। এখন প্রশ্ন হচ্ছে, আগামী বছরের বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাসীন হওয়ার পর bangladesh এর জন্য কোনো সমস্যা ও সংকট সৃষ্টি হবে কিনা। স্বাভাবিকভাবে এই প্রশ্ন উত্থাপনের কোনো কারণ ছিল না। উত্থাপন করা হয়েছে এই কারণে যে মোদির সাথে ট্রাম্পের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। কারণ ট্রাম্প যেমন কট্টরপন্থী বর্ণবাদী, মোদিও তেমনই, দুয়ে দুয়ে চার হয়ে যাওয়ার মতো। ফলে ট্রাম্প বিজয়ী হওয়ার পরপরই মোদি উচ্ছ্বসিত হয়ে তাকে প্রিয় বন্ধু সম্বোধন করে অভিনন্দন জানিয়েছেন। ভাবখানা এমন, আমার দোস্ত চলে এসেছে, আর কোনো চিন্তা নাই। এবার হাসিনাকে দিয়ে bangladesh অন্তর্বর্তী সরকারকে শায়েস্তা করা যাবে, bangladesh এর প্রতি যুক্তরাষ্ট্রকে বিরাগ ভাজন করা যাবে। bangladesh এর প্রতি যুক্তরাষ্ট্রের যে নীতি, ট্রাম্প আসার পরে তার আমূল পরিবর্তন হয়ে যাবে এবং ফ্যাসিস্ট হাসিনা দেশে ফিরে আসবে বলে তার দোসররা যে অতি আশা নিয়ে বসে আছে, তা যে হতাশায় পরিণত হবে তাতে কোনো সন্দেহ নেই। আমাদের মনে থাকার কথা, গত বছর নির্বাচনের আগে নির্বাচন অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার জন্য যুক্তরাষ্ট্র হাসিনা সরকারের ওপর ভিসা নীতি সহ নানা চাপ প্রয়োগ করেছিল। তাতে কি যুক্তরাষ্ট্র নির্বাচন ঠেকিয়ে রাখতে পেরেছিল? পারেনি। বরং ফ্যাসিস্ট হাসিনা ও তার মন্ত্রী এমপিরা যুক্তরাষ্ট্রকে হেন কোনো গালমন্দ ছিল না যা করেনি। সে সময়ে রাষ্ট্রদূত পিটার হাসকে কি হয়রানি নার শিকার হতে হয়েছে। তার আগে ড্যান মজিনাকে তো কাজের মেয়ে মর্জিনা বলে তিরস্কার করা হয়েছিল। বার্নিকাটের গাড়ি বহরে হামলা হয়েছিল। গত নির্বাচনের আগে হাসিনা তো বলেই দিয়েছিলেন, বাইশ হাজার মাইল দূরের দেশে আমাদের যাওয়ার কোনো দরকার নেই, যুক্তরাষ্ট্র না হলেও আমাদের চলবে। পরিহাসের বিষয় হচ্ছে, এখন সেই হাসিনাই যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দিচ্ছে। দেখা গেছে গত নির্বাচনে যুক্তরাষ্ট্র কিছু একটা করে দেবে বলে যারা বুক ভরা আশা নিয়ে বসেছিল, নির্বাচন হয়ে যাওয়ার পর তাদের চরম হতাশ হতে হয়েছিল। ফলে যুক্তরাষ্ট্র ও অন্য দেশ আমাদের দেশে সরকার পরিবর্তন বা আন্দোলন করে দেবে এ ভাবনা অবান্তর। যা করতে হবে তা নিজেদেরই করতে হবে। এর জ্বলন্ত নজির ছাত্র জনতার অভ্যুত্থান। এখানে যুক্তরাষ্ট্র কিছু করতে পারেনি, ভারতও তা ঠেকিয়ে রাখতে পারেনি। যা করেছে তা আমাদের দেশের ছাত্র জনতাই করেছে। তারা জীবন দিয়ে রক্ত ঝরিয়ে বিপ্লব করে ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
এর অর্থ হচ্ছে আমাদের পরিবর্তন আমাদেরকেই করতে হবে, বিদেশিরা এসে পরিবর্তন করে দেবে না। কাজেই ফ্যাসিস্ট হাসিনা মোদি ও ট্রাম্পের যোগ সাজসে দেশে ফিরে আসবে বা অন্তর্বর্তী সরকারকে উল্টে দেবে বলে যে আশায় বুক বেঁধেছে তা দুরাশা ছাড়া কিছুই নয়। তবে অন্তর্বর্তী সরকার ও জনগণকে অবশ্যই শয়তানের শয়তানি থেকে সতর্ক থাকতে হবে। খালেদা জিয়ার বিদেশ যাত্রায় রাজনীতি কোথায়? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক যুগ পর একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, যার মাধ্যমে প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে তাকে দেখা গেল ছয় বছরেরও বেশি সময় পর। নানা রোগে অসুস্থ খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে চিকিৎসার দাবিতে রাজপথে টানা আন্দোলন করেছে বিএনপি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির অন্যতম বড় দাবি ছিল খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো। কিন্তু মুক্ত খালেদা জিয়া এতদিনেও কেন বিদেশে গেলেন না, সেই প্রশ্ন উঠেছে। বিগত আওয়ামী লীগ সরকার তাকে বিদেশ যেতে অনুমতি দেয়নি। শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হবার পর সাড়ে তিন মাস অতিবাহিত হলেও খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যাননি। সব মিলিয়ে খালেদা জিয়ার বিদেশে যাত্রার স্বাস্থ্যগত দিক যেমন আছে, তেমনই একটি রাজনৈতিক দিকও রয়েছে বলেই আলোচনায় আছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়টি কেবল স্বাস্থ্যগত বিষয় নয়। তিনি তো এখন মুক্ত, সুতরাং তিনি যে কোনো সময় বাইরে যেতে পারেন। তিনি যদি বাইরে যেতে দেরি করবেন বা না যান, তাহলে বুঝতে হবে যে এর পেছনে কোনো না কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে, বিবিসি বাংলাকে বলেন মিস্টার আহমেদ। বিএনপির তৃণমূল এবং দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের অনেকের চাওয়া হচ্ছে অনিবার্য না হলে খালেদা জিয়া দেশেই থাকুক। এর বড় কারণ হচ্ছে রাজনৈতিক। বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন হবে। অন্তর্বর্তী সরকারের এমন অবস্থানের কারণে বিএনপির অনেকের মধ্যে সংশয় তৈরি হয়েছে। মহিউদ্দিন আহমেদ বলছেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে চিকিৎসার জন্য বিদেশ যাবার ক্ষেত্রে খালেদা জিয়ার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছাও গুরুত্বপূর্ণ। কারণ তার ভাষায় খালেদা জিয়ার বিদেশ যাত্রার একটা ভিন্ন রাজনীতি রয়েছে। খালেদা জিয়াকে নিয়েই তো বিএনপির রাজনীতি। উনি যদি চোখের সামনে না থাকেন তাহলে বিএনপি অনেকটা দুর্বল হয়ে যাবে। যতদিন বেগম জিয়া দৃশ্যপটে আছেন ততদিন তিনিই কিন্তু বিএনপির রাজনীতির কেন্দ্র। সুতরাং তার প্রেজেন্সটা বিএনপির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেজন্যই হয়তো তিনি ভাবছেন বা তার দল ভাবছে যে তিনি যাবেন কি যাবেন না, এটার মধ্যে রাজনীতি আছে। বিএনপির রাজনীতিতে খালেদা জিয়া এখন সবচাইতে বড় তুরুপের তাস মনে হচ্ছে আর কি। এই তাসটা তারা হারাতে চাইবে না, বলেন মিস্টার আহমেদ। দল ও চিকিৎসক কি বলছে? খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বিবিসিকে বলেন, সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যগত বিভিন্ন জটিলতা রয়েছে। বিদেশে দীর্ঘ যাত্রার জন্য খালেদা জিয়ার শারীরিক ও মানসিক প্রস্তুতি সহ বিভিন্ন বিষয় জড়িত এখানে।
ওনার মাল্টিপল কোমরবিডিটিস আছে, তো কাজেই সব জিনিস বিবেচনায় নিয়েই প্ল্যানিং করতে হবে। আমরা ইচ্ছা করলেই আমরা অন্য পেশেন্টের জন্য যেমন একটা এয়ার অ্যাম্বুলেন্স এনে তিন ঘন্টায় সিঙ্গাপুর বা ব্যাংকক নিয়ে গেলাম, আমাদের ইস্যুটা তো এরকম না। ইস্যুটা হচ্ছে টেক অফ ল্যান্ডিং একটা নেগেটিভ প্রেশার মেনটেন করে সেটার মধ্যে সাস্টেইন করার সবকিছু মিলিয়ে ডাক্তার সাহেবরা সবকিছু বিবেচনা করে আমরা প্রস্তুতি নিচ্ছি। খুব সহসাই শারীরিক অবস্থা যাওয়ার মতো হলেই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়েই যাব, বলেন জাহিদ হোসেন। এদিকে দলীয় প্রধানের বিদেশি চিকিৎসা নিয়ে বিএনপির পক্ষ থেকে সতর্ক বক্তব্য বিবৃতি দিতে দেখা যাচ্ছে। খালেদা জিয়ার জন্য বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে গিয়ে কিছুটা বিলম্ব হয়েছে বলে জানান দলের মুখপাত্র এবং স্থায়ী কমিটির একজন সদস্য সালাউদ্দিন আহমেদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার উদ্দেশ্যে বিদেশ যাওয়ার সমস্ত আয়োজন মোটামুটি সম্পন্ন হয়েছে, তবে দূরপাল্লায় যাওয়ার মতো এয়ার অ্যাম্বুলেন্স সংগ্রহ করাটার জন্য কিছুদিন বিলম্ব হচ্ছে। আশা করি ইতোমধ্যে ব্যবস্থা হয়েছে এবং খুব শিগগিরই উনি যেতে পারবেন। প্রথমে তিনি যুক্তরাজ্যে যাবেন এবং সেখানে চিকিৎসা নেয়ার পরে ওনার চিকিৎসক দলের পরামর্শ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে, বলেন সালাউদ্দিন আহমেদ। উন্নত চিকিৎসার উদ্দেশ্যে খালেদা জিয়া বিদেশ যাবেন এবং সেজন্য সরকারি পর্যায় থেকে সহযোগিতা পাওয়া যাচ্ছে জানিয়ে মিস্টার আহমেদ বলেন, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার জন্য যাবার ব্যাপারে কোনো রাজনৈতিক বিষয় নেই। খালেদা জিয়া এবং মাইনাস ফোর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতি ও রাষ্ট্র সংস্কারের বড় দাবি রয়েছে আন্দোলনকারীদের। দু হাজার সাত সালে এক এগারোর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ও রাজনীতিতে সংস্কারের উদ্যোগ নিয়েছিল। সে সময় আলোচিত হয়েছিল মাইনাস টু ফর্মুলা। এক এগারো সরকার নিয়ে গবেষণামূলক বই লিখেছেন মহিউদ্দিন আহমেদ। তিনি বলেন, এক এগারো বইটি লেখার সময় ওয়ান ইলেভেনের সময়কার তৎকালীন প্রভাবশালী সামরিক কর্মকর্তাদের অনেকের সঙ্গে কথা বলেছিলেন। তখন তিনি মাইনাস টুর সম্পর্কে জানতে চেয়েছিলেন। জবাবে একজন কর্মকর্তা তাকে বলেছিলেন, তারা মাইনাস টুর কথা কখনো বলেননি, ওটা মিডিয়ার সৃষ্টি ধারণা, তবে তাদের চিন্তা ভাবনা ছিল মাইনাস ফোর। তবে এই বিষয়ে মিস্টার আহমেদ তার বইতে উল্লেখ করেননি। মাইনাস টু বলতে প্রধান দুই দলের শীর্ষ নেত্রীদের বোঝানো হয়, তবে মাইনাস ফোর এর বাকি দুজন কারা সেটি পরিষ্কার না হলেও মহিউদ্দিন আহমেদ ধারণা পান যে বাকি দুজন হলেন দুই নেত্রীর পুত্র তারেক রহমান এবং সজীব ওয়াজেদ জয়। এটা আমাকে ওই সময় বলেছিল যে তাদের চিন্তায় ছিল এটা, এবং আমি এটা বিশ্বাস করি যে তারা চেয়েছিল যে দুইটা পরিবারের কবল থেকে বাংলাদেশের রাজনীতিটাকে মুক্ত করা। যারা এক এগারো করেছিলেন তাদের তো একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা হলো এই দুই পরিবারের হাত থেকে দেশকে মুক্ত করা, বলেন মিস্টার আহমেদ। বিএনপির শীর্ষ নেতৃত্ব। সম্প্রতি বিএনপির অন্যতম সিনিয়র নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের বক্তব্যে এক এগারো এবং মাইনাস টু প্রসঙ্গটি এসেছে।
এক এগারোর মতো বিরাজনীতিকরণের চক্রান্ত চলেছে বলে বক্তব্য দিয়েছেন মিস্টার রায়। এছাড়া বিএনপির মহাসচিব তার এক বক্তব্যে বলেছেন, কেউ যেন মাইনাস টু ফর্মুলার কথা না ভাবে। আবার মাইনাস ফর্মুলা আলোচিত হওয়া এবং এর সঙ্গে খালেদা জিয়ার বিদেশ যাওয়ার সম্পর্ক আছে কিনা সেটি নিশ্চিত নয়। তবে মহিউদ্দিন আহমেদের ধারণা মাইনাস ফর্মুলার একটা বিবেচনা থাকলেও থাকতে পারে। ইতোমধ্যে ছাত্র জনতার আন্দোলনের অনেক মুখপাত্র বলেছেন যে তারা একটা ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে আরেকটা গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য এত ছেলে মরে নাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।